কালগো গাড়ি আটকাইছে। কালগোর ঘটনা কই, আমার লগে যে থায় হের তো এখনো আগামতো বন্ধ হয়ে রয়েছে ডরে। কালগো নোয়াখালী বয়ান করলাম দুইটা, আজকে অবশ্য একটাই করছি, আর নেই নেই ডেট। বয়ান কইরা মেঘনায় উঠছি, গাড়ি তো আসতে চলে, জ্যাম রাস্তায়। তো এর মধ্যেই দেখলাম সামনে 8-10টা পোলাপান মাস্ক টাস্ক লাগাইয়া চেহারা সোহারা বান্ধা, ওরা মানে ভদ্র চোর, ভদ্র ডাহাই, মানে সিস্টেমে ডাকাতি করে। ওরা লাইট একটা হাতে নেছে, পুলিশের লাইট, মানে আমরা যেন বুঝি ওরা লাইন ঠিক করে। কথা কি বোঝেন? তো মোল্লা মুন্সি তো এত বোধাই না, এটি তো বোঝে। লাইট হাতে নিয়ে এরকম করতে আছে। এখন আমার ড্রাইভার মনে করছে যে লাইন মনে হয় ঠিক করে, গাড়ি জ্যাম, একটু বামের দিকে চাপাইতে বলে। একটু পরে দেখলাম অগো গতি ভালো না, সামনে 8-10 জন দাঁড়ায় গেছে। এই কালকের রাত্রে ঘটনা। 8-10 জন যখন সামনে দাঁড়াইছে, এখন আমি তো বসা পিছনে, ওরা বসার সামনে। এখন কয়, এই গেট খোলেন। আমি ড্রাইভার বললাম চোখ বন্ধ কইরা গাড়ি টান মারে। ড্রাইভারও দেখলাম হাত পা ছাড়িয়ে দিয়ে চাই রয়েছে, মানে মাঝে মাঝে কিছু লোক বোকা হইয়া যায় না। হেও দেখলাম কয় হুজুর আমি খুব সাহসী, পরে দেখলাম আর হাত পাও ঠান্ডা হয়ে গেছে। খুব সাহসী হুজুর, আমি গোটা দেশ উল্টেই হেলাবো। পরে দেখি যে লড়ে চড়ে না, আদা বোধাই ওই বই রয়েছে। আমার লগে যে সামনে তাই হে বিচক্ষণ রাজনীতিবিদ, খুব রাজনীতি বোঝে। ডাহাত দেহার পরে কয় হুজুর বই কই যাবো এখন? আমি কি কমু কন? আমি কই জানলা খুললে খালে লাভ দিয়ে পড়েন, করবেন কি? আমি কিছু লোক আছে জেহাদ চাই, দেশে ইসলাম কায়েম কর্ম, পুলিশ দেখলে জোতা থুইয়া দৌড় মারে, ঠিক না বে ঠিক? তাল্লাহ হেফাজত করছে, কিছু করতে পারে নাই। এর আগে আরো একবার দুইবার ধরছিল, তাও কিছুই হয় নাই। একবার গ্লাস নামায়া সালাম দিছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন? সালামটা দেওয়ার পরে তো হুজুরে আমাকে মনটা নরম বানাই হেলাইছে, কেমনে আরে ধরি, হুজুর ভালো আছি ভালো আছি, জানকা সাইরা দে হুজুরে। তখন বুঝলাম সালাম এমন একটা জিনিস মানুষের শক্ত দিলকে নরম বানায় দেয়। আল্লাহু আকবার বলেন, সুবহানাল্লাহ। সালাম এমন জিনিস মানুষের কঠিন দিলটাকে নরম বানায় দেয়। একটা মানুষ আপনারে ধরবে, আরে সাইজ কর বম, ফট করে যদি আপনি নরম ভাষায় বলতে পারেন আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন, কসম আল্লাহ, ওর ভিতরে যত মনুষ্যত্ববোধ না থাকুক, ও মুহূর্তের ভিতরে ঠান্ডা হয়ে যাবে। এটা সালামের বরকত। আল্লাহু আকবার বলেন, এটা সালামের বরকত। এজন্য সালাম দিবেন ইনশাআল্লাহ বলেন। আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করেন, বলেন আমিন।